আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين أما بعد. اللهم إنا نسألك علما نافعا ورزقا طيبا وعملا متقبلا آمين يا رب العالمين। সম্মানিত শ্রোতামণ্ডলী, উলুমুল হাদিসের মুস্তালাহুল হাদিসের ধারাবাহিক দর্শে আপনাকে স্বাগত। আজকে আমরা একটি উলুমুল হাদিসের গুরুত্বপূর্ণ শাখা নিয়ে আলোচনা করব, তা হলো আল মুরসালুল খফি, অর্থাৎ মুরসালে খফি, অর্থাৎ যেটাকে বলা হয় উজ্জ বা গোপন রহস্য। মুরসাল বিষয়ক একটি তাত্ত্বিক এবং বিশ্লেষণপূর্ণ একটি আলোচনা হবে। তো চলুন তাহলে আমরা মূল পর্বে আলোচনা শুরু করি। সর্বপ্রথম আল মুরসালুল খফি কাকে বলা হয়? আল ইরসাল ইনদা আহলিল ইলমি আরবাআতু আনওয়াইন। ওলামায়ে কেরামের নিকটে ইরসাল চার প্রকার। এক নাম্বার হলো মুরসালুস সাহাবী, অর্থাৎ সাহাবায়ে কেরামের মুরসাল। দ্বিতীয় নম্বর আল মুরসালুল ইস্তিলাহি, পারিভাষিক মুরসাল। হুয়া মুখতাসসুন বিমা রাফাআহু তাবিঈ ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ তাবেঈ কর্তৃক নবীজির দিকে সম্বোধন করে কোনো কথা বলা, এটার সঙ্গে খাস, এটা হলো পারিভাষিক মুরসাল। قال الحافظ العراقي رحمه الله ليس المراد بالخفي والجلي هذا। খফি এবং জুলি এর মাধ্যমে এটা উদ্দেশ্য নয় যে অর্থাৎ তাবের মুরসালটা। এখানে খফি এবং জুলি দ্বারা উদ্দেশ্য হলো ইন্নামাল মুরাদু মুতলাকুল ইনকিতা, অর্থাৎ মুরসাল হওয়াটাই মূলত এখানে খফি জুলি না, বরং ইনকিতাটা হওয়াটাই হলো মুরসাল। আচ্ছা, তৃতীয় নাম্বার হলো আল ইরসাল জাহির, বাহ্যিক ইরসাল, মুরসাল জাহির। ইউরাফু বিআদামিল মুআসারা বাইনার রাবিয়াইন। ইরসাল জাহিরি যেটা, এটা বোঝাটা একদম স্পষ্ট। কিভাবে? যে দুজন রাবি এবং মারবি আনহু এর মাঝে মানে মুআসারাত নেই, তাহলে তো আমরা এটা সন্নে ওয়াফাত দেখে আমরা জানতে পারবো যে তাদের মধ্যে মুআসারাত নেই। চতুর্থ নম্বর হলো আল ইরসালুল খফি ইউআরাফু বিআদামিল লিকাই বাইনার রাবিয়াইনি মাআল মুআসারা। ইরসাল খফিটা কিন্তু আরো সূক্ষ্ম, অর্থাৎ এই রাবি মারবি আনহুর মাঝে কি আছে, মুআসারাত আছে, কিন্তু লেখা নেই। এটা হলো একটা, তো লেখা নাই, এটা কিন্তু অত্যন্ত জটিল একটা বিষয়। এবং আরো জটিল হলো যে লেখাও আছে মুআসারাতও আছে, কিন্তু কি নাই, রাবি মুআয়্যানের হাদিসে মুআয়্যানের মধ্যে সামা নেই। তাহলে এটা হলো ইরসালে খফি, অত্যন্ত জটিল এবং অত্যন্ত মানে রহস্যপূর্ণ। ফাইদা قد اختلف أقوال العلماء في تعريف الإرسال الخفي وينتج منها ثلاثة صور। ওলামায়ে কেরামের বহুবিধ কথা আছে এই ব্যাপারে, এবং এই ক্ষেত্রে আমরা মৌলিকভাবে তিনটা নতিজা বের করতে পারি। এক নাম্বার, হিয়া আন ইয়ারউইয়া হাদিসান আম্মান আসরাহু ওয়া লাম ইয়ালকা, অর্থাৎ মুআসিরিন থেকে হাদিস বর্ণনা করে কিন্তু কি নাই, লেকা নাই। ওয়ালাম ইয়াসমা মিনহু বিসিগাতিন, এবং তা থেকে শুনেও নাই, কিন্তু বর্ণনা কিভাবে করে, বিসিগাতিন তুহিমু সামাআ মিনহু, এমন শব্দে বর্ণনা করে যে শব্দটা এখানে সামায়ের ওয়াহাম রয়ে যায়, যেমন মিসলু আন, আন্না, ক্বালা, হাকা ইত্যাদি, যেগুলো নিজস্বভাবে তুমি বলতে পারবে না, হান দিয়ে বলে এটা হাদিসটা দাইফ হয়ে যাবে, ইনকিতা হয়ে যাবে, কিন্তু এটা উভয়টার জন্য বরাবর। এটা আনের আলোচনা, মুকাদ্দিম ইবনে আলোচনা আমরা বলেছি। মুসকিতান ফিল হাকিকাতি শাইখাহুল্লাযী আখাযাল হাদিসা মুবাশারাতান আনহু, এখানে হাকিকাতান ভাবে তার যেই শাইখ থেকে হাদিসটা সরাসরি গ্রহণ করেছে মুবাশারাতান, ওই শাইখটাকে বাদ দিয়ে দিয়েছে এখানে। ওয়াহাযিহি সুওয়ার মুত্তাফাকুন আলাইহা ইনদা আহলিল হাদিসি ওয়া হুয়াল আরজাহ, আর এই সুরতটাই হলো মানে সবচেয়ে রাজেহপূর্ণ, মুত্তাফাক আলাইহি এবং রাজেহপূর্ণ কথা যে এটাই হলো মুরসাল খাফী। তামবি কওলুহু লাম ইয়াসমা, এখানে লাম ইয়াসমা তার উদ্দেশ্য কি, ইয়ানি লাম ইয়াসমা মিন যালিকা শাইখি আবাদান, কখনোই ওই শাইখ থেকে শুনে নেই। ওয়া ইল্লা ফাতাদলিসুন, যদি না শুনে, যদি কখনোই না শুনে তখনই কি হবে, লাম ইয়াসমা। আর যদি কোনো কোনো সময় শুনে আবার কখনো না শুনে, মাঝে মাঝে সামাআত আছে মাঝে মাঝে সামাআত নেই, তখন এটা তাদলিসের পর্যায়ে পড়বে, কামা সায়াতি ইনশাআল্লাহ, যেটা আমরা তাদলিসের আলোচনার মধ্যে আসবে। এখন কথা হলো এই মুরসালে খফি নিয়ে আমাদের আজকের আলোচনা, তাদলিসের আলোচনা সামনে এটা আলোচনা করব। দ্বিতীয় নাম্বার হলো মুরসালের সুরত, আইয়ারবি আম্মান লাকিয়াহু ওয়া সামিআ মিনহু হাদিসান লাম ইয়াসমা মিনহু বিআইনিহি মা সামাই গায়রিহি বিসিগাতিন তুহিমু সামাআ মিনহু, অর্থাৎ রাবি তার মারবি আনহু থেকে হাদিস বর্ণনা করে, এমত অবস্থায় তাদের মাঝে লেখা আছে, সামা আছে, কিন্তু হাদিসে মুআয়্যানের মাঝে কোনো কি নাই, সামা নাই। এমন হাদিস বর্ণনা করতে গিয়ে বিসিগাতিন তুহিমু সামাআ মিনহু, এমন ভাবে বর্ণনা করছে যেটা তার সামার সম্ভাবনা থাকে। মুসকিতান ফিল হাকিকা শাইখাহু আল্লাযী আখাযাল হাদিসা মুবাশারাতান আনহু, এখানে তার ওই শাইখকে বাদ দিয়ে দিয়েছে যে শাইখ থেকে সরাসরি সে হাদিস গ্রহণ করেছে। কিলা মুরসাল লাকিনাহু তাদলিসুন আলা রাজিহ, তো এই ক্ষেত্রে গিয়ে কেউ বলেন যে এটা হলো মুরসালের পর্যায়ে পড়ে, কিন্তু এটা বাস্তবিক অর্থে তাদলিসের পর্যায়ে পড়ে, কারণ মুরসালের ক্ষেত্রে লাম ইয়াসমা হতে হবে, মানে একেবারেই তার থেকে শুনে নেই, কিন্তু সামাত মুআসারাত রয়েছে, লেকা রয়েছে। এরপরে জিম নাম্বার হলো আইয়ারবি রাবিয়ু আন মান লাকিয়াহু ওয়া লাম ইয়াসমা মিনহু হাদিসান বিসিগাতিন তুহিমু সামাআ মিনহু, অর্থাৎ রাবি তার মারবি আনহু থেকে রেওয়ায়াত করে এমন ব্যক্তি থেকে যে তার সঙ্গে লেখা আছে, সামাআত আছে, লেখা আছে কিন্তু নির্দিষ্ট হাদিসের ক্ষেত্রে সামা নেই, তার সামা নেই, কিন্তু এই ক্ষেত্রে বর্ণনা করে এমন সিগার মাধ্যমে তুহিমু সামা মিনহু মুসকিতান ফিল হাকিকাতি শাইখাহু আল্লাযী আখাযাল হাদিসা আনহু মুবাশারাতান, যে শাইখ থেকে সরাসরি হাদিসটা গ্রহণ করেছে সেই হাদিসকে বাদ দিয়ে, সেই রাবিকে বাদ দিয়ে। তো এই ক্ষেত্রেও কিলা মুরসালুন লাকিন্নাহু তাদলিসুন আলা রাজিহ ওয়া ইউমকিনু তাকরিবু সুওয়ারি সালাসা বিমা ইয়াতি। এখন এই তিনটা সূরত এখানে বর্ণনা করা, আলিফ বা জিম, তিনটাকে আমরা সামগ্রিকভাবে বলতে পারি কিভাবে, অর্থাৎ এখানে এই নকশাটা খেয়াল করে তাহলে দেখবেন এক নম্বর মুআসারা আদামুল লিকা আদামুস সামা মুত্তাফাকুন আলা আন্নাহা আল মুরসালুল খাফী, মুআসারাত আছে কিন্তু লেকাও নাই সামাও নেই। তাহলে এই ক্ষেত্রে যদি সিগা এমন সিগার মাধ্যমে বর্ণনা করে যে সিগার মাধ্যমে সামা বোঝা যায় তাহলে এটা মুরসালে খফি হবে। তারপরে দ্বিতীয় নম্বর হলো মুআসারা আছে, লেকাও আছে, সামাও আছে, তাহলে সবগুলো আছে, তাহলে হাতাইনি সুরাতাইনি মিনা তাদলিস, এটা হলো তাদলিসের সূরা, তাহলে সূরাতে মুআয়্যানার ক্ষেত্রে গিয়ে ইনকিতা হবে। তারপরে হলো তৃতীয় নাম্বার মুআসারা লেকা দুইটা আছে কিন্তু সামা নেই, তাহলে এটা এখানে এটা মুখতালাফ ফিহি, তবে রাজা হলো এখানে তাদলিস, এটা তাদলিস হবে। চতুর্থ নম্বর আদামুল মুআসারা আদামুল লেকা আদামুস সামা, তাহলে মুআসারা তো নেই, লেখাও নেই, সামাও নেই, কিন্তু কি আছে, রেওয়ায়াত ঠিকই তার দিকে নিসবত করা হচ্ছে, তাহলে এটা কি হবে, মুরসালের জালি হবে, মুরসালুল জালি। মিসালুল মুরসালুল খফি, মুরসালুল খফির একটা উদাহরণ দেওয়া হচ্ছে, মা রাওয়াহু ইবনু মাজাহ মিন তরিকি উমর ইবনে আব্দুল আজিজ আন উকবাত ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু মারফুআন রাহিমাল্লাহু হারিসাল হারসি। এই হাদিসটা দেখেন উকবা ইবনে আমির থেকে মারফুআ, এখানে মিন তরিক এবং আন্তরিক, এটা এখানে একটা কথা আছে, মিন তরিক কোথায় হবে এবং আন্তরিক কোথায় হবে, তো এটা আমরা ইলালের দর্সের মধ্যে দেখানোর চেষ্টা করবো। তারপরে বলি মিন তরিক হবে মাদারে ফরইর ক্ষেত্রে এবং আন্তরিক হবে মাদারে আসলির ক্ষেত্রে। ফাইন্না ওমর ইবনে আব্দুল আজিজ আসরা উকবা ইবনে আমির, ওমর বিন আব্দুল আজিজ মুআসির হলো উকবা ইবনে আমির, কিন্তু লাকিন্নাহু লাম ইয়ালকা ওয়া লাম ইয়াসমা মিনহু, কিন্তু তাদের মাঝে লেখাও নাই এবং সামাআতও নেই। দ্বিতীয় নাম আল ফারকু বাইনাল মুরসাল খাফী ওয়া তাদলিস। তাহলে এখানে কিন্তু আমরা মুরসালের খফির আলোচনা করতে গেলে তাদলিসের আলোচনা কিন্তু চলে আসতেছে, তাহলে এই দুইটার মধ্যে পার্থক্যটা কি? তো ক্বালা ইবনু হাজার রাহিমাহুল্লাহ ইযা যুকিরা বিসিগাতিল মুহিমাতি আম্মান লাকিয়াহু ফাহুয়া তাদলিস। যদি সিগায়ে মুহিমা অর্থাৎ অস্পষ্ট কোনো সিগার মাধ্যমে বর্ণনা করে, এখানে লেখা থাকতেও পারে নাও থাকতে পারে, তাহলে এটা তাদলিস হবে। আও আম্মান আদরাকাহু ওয়ালাম ইয়ালকা, অথবা ইদরাক আছে, লেখা আছে, কিন্তু তার থেকে হাদিস গ্রহণ করেছে, ইদরাক আছে কিন্তু তার থেকে লেখা নেই, তাহলে ফাহুয়াল মুরসাল খাফী। তাহলে এখানে লেখা আছে কিন্তু সিগায়ে মুহিমার মাধ্যমে বর্ণনা করা হচ্ছে, অস্পষ্ট বাক্যের মাধ্যমে বর্ণনা করে, তাহলে তাদলিস। কিন্তু লেখা নাই কিন্তু হাদিস বর্ণনা করা হচ্ছে, তাহলে এই ক্ষেত্রে মুরসাল খাফী হবে। আও আম্মান লাম ইউদরিকহু ফাহুয়া মুতলাকুল মুরসাল, আর অথবা যদি মানে ইদরাক হয় নাই, অর্থাৎ তার থেকে হাদিস গ্রহণও করে নাই, তার থেকে লেখাও নাই, তাহলে এটা মুরসালে মানে মুরসালের জালি হবে, অর্থাৎ প্রকাশ্য মুতলাক হবে, মুরসাল হবে। ফাররিওয়ায়াতু আম্মান আসারাহু ওয়া লাম ইয়ালকাহ লাইসা মিনাত তাদলিস বাল হুয়াল মুরসাল খাফী। অতএব মুআসিরিনদের থেকে, এমন মুআসিরিন যাদের থেকে রেওয়ায়াত তার লেখা হয় নাই, এমন ভাবে যদি রেওয়ায়াত করে তখন এটা তাদলিস নয়, বরং সেটা হবে মুরসালে খাফী। ওয়ালা ইয়াখফা আন্না কুল্লাম মিনাল মুরসাল খাফী ওয়াল মুদাল্লাসি ইউরওয়া আন শাইখিন শাইআন লাম ইয়াসমাহু মিনহু বিলাফযিন ইয়াহতামিলু সামাআ ওয়া গায়রাহু। এবং এটাও স্পষ্ট কথা, মুরসালে খফি বলেন আর মুদাল্লাস বলেন, সবগুলোর ক্ষেত্রে একই কথা যে ইউরওয়া আন শাইখিন, শাইখ থেকে এমনভাবে বর্ণনা করা হচ্ছে কোনো কিছু, লাম ইয়াসমাহু মিনহু, তার থেকে তার সামাআত নেই, বিলফযিন ইয়াহতামিলু সামা ওয়া গায়রি, তার সামা এবং গায়রে সামা উভয়টার সম্ভাবনা রাখে। ওয়ালাকিন আল মুদাল্লিস কাদ সামিআ মিন যালিকা শাইখি গায়রাল হাদিস আল্লাযী দাল্লাসাহু, কিন্তু মুদাল্লিসের ক্ষেত্রে ব্যবধানটা হলো সে যেই ক্ষেত্রে তাদলিস করবে ওই হাদিসটা ছাড়া অন্য সকল হাদিসের ক্ষেত্রে সামাআত আছে, কিন্তু এই হাদিসের ক্ষেত্রে সামাআত নেই, কিন্তু এমনভাবে বর্ণনা করতেছে যেন সামাআত আছে। আর মুরসাল খফির ক্ষেত্রে যে লাম ইয়াসমা মিন যালিকা শাইখি আবাদান, ওই শাইখ থেকে বিলকুল তার কোনো সামাআত নেই, কিন্তু ওই শাইখ থেকে সে বর্ণনা করছে। এবার আসি বিমা ইউরাফুল ইরসাল খফি, মুরসাল খফি আমরা কিভাবে জানবো, কিভাবে চিনবো? ইউরাফু বিউমুরি তালিয়া, এটা নিম্নের পদ্ধতিগুলোতে আমরা জানতে পারি। এক নম্বর হলো ইখবারুর রাবি আন নাফসিহি বিআন্নাহু লাম ইয়ালকাহ মান হাদ্দাথা আনহু আও লাম ইয়াসমা মিনহু শাইআন, অর্থাৎ রাবি নিজের সম্পর্কে বলে দিচ্ছে যে যার থেকে সে বর্ণনা করছে তার সঙ্গে তার লেখা নাই অথবা সামাআত নাই, তাহলে এটা আমরা জেনে ফেললাম। দ্বিতীয় নাম্বার, নাসসু বা'দিল আইম্মা বিআন্নাহু লাম ইয়ালকা মিন মান হাদ্দাথা আনহু আও লাম ইয়াসমা মিনহু শাইআন, সে নিজে বলে নাই, কোনো রাবি নিজে সম্পর্কে বলে নাই, কিন্তু অন্য কোনো আইম্মাগণ তার সম্পর্কে মন্তব্য করেছে যে অমুক রাবি তার মারবি আনহুর মাঝে লেখাও নাই, সামাআতও নেই।
তৃতীয় নম্বর হলো মাজিউল হাদিস মিন ওয়াজহিন আখার ফিহি জিয়াদাতু শাখসিন বাইনা হাযার রাবি ওয়া বাইনা মান রাওয়া আনহু। তৃতীয় পদ্ধতিটা হলো যে আমরা এই হাদিসটা দেখি যে এখানে কোনো ওয়াসিতা নাই, কিন্তু এই হাদিসের অন্য আরেকটা ওয়াসিতার মাঝে জিয়াদাতের শখস রয়েছে, যেটা এই ব্যক্তি এবং এই সনদের মধ্যে নাই। আর ওয়াহাদা সালিসু মুখতালাফুন ফি, আর এই তৃতীয় ব্যক্তিটা সে হলো মুখতালাফ, এই তৃতীয় প্রকারটা এটা হলো মুখতালাফ ফিহি লিআন্নাহু কাদ ইয়াকুনু মিন নাওইল মাজিদ ফি মুত্তাসিল আসানি। এখন যদি এক সনদের মধ্যে দেখা যাচ্ছে জিয়াদত, আরেকটার মধ্যে সাক্ত, তাহলে এই সাক্তের মাঝে আমরা সাক্তটা বুঝবো কিভাবে? জিয়াদতের রেওয়াজ যখন পাবো। তো এখন এই আলোচনাটা যদিও মুরসাল খাফী, আবার কেমন যেন এটা মাজিদ ফি মুত্তাসিল জিয়াদাতু সিকাতের আলোচনার সাথেও এটা অনেকটা সম্পৃক্ত, যেটা স্বতন্ত্র আলোচনার দাবি রাখে। এখন কথা হলো এই মুরসাল খফির হুকুম কি? হুকমুহু হুয়া দাঈফুন লিআন্নাহু মিন নাওইল মুনকাতি, যেহেতু মুনকাতের পর্যায়ে মুনকাতে দাঈফ, এটাও দাঈফ। ফাইযা যাহারা ইনকিতাউহু ফাহুকমুহু হুকমুল মুনকাতি বাল আকবাহু মিনহু। এখন কোন হাদিসের ক্ষেত্রে যখন জাহের হবে, এটা স্পষ্ট হবে যে এখানে মধ্যে ইনকিতা আছে মুরসাল খফির ভিত্তিতে, তাহলে তার হুকুম মুনকাতের হুকুম, বরং মুনকাতের চেয়েও আরো জটিলতম হুকুম হবে, কারণ মুনকাতের চেয়ে এটা আরো রহস্যপূর্ণ। আশহারুল মুসান্নাফাতি ফিহি, এখন এই সমস্ত মুরসাল খাফী বিষয়ে লিখিত কিছু কিতাবাদি আছে, যেমন আত-তাফসিল লিমুবহামিল মারাসিল লিল খতিব বাগদাদি রাহিমাহুল্লাহ। খতিব বাগদাদি সম্পর্কে আমরা জানি তিনি উলুমুল হাদিসের প্রত্যেকটা নৌ নিয়ে স্বতন্ত্র কিতাব লেখার করেছেন এবং লিখেও ফেলেছেন অলরেডি। দ্বিতীয় নম্বর আল মুরসাল খাফী ও আলাকাতুহু বিত-তাদলিস শরীফ হাতিম ইবনে আরিফ আল আউনি, তার লিখিত এই কিতাব, এটা মাত্র পাওয়া যাচ্ছে কিতাব বাজারের মধ্যে। তো যাই হোক, এই ছিল আমাদের আজকে মুরসাল খাফী নিয়ে আমাদের বিস্তারিত আলোচনা। আজ আলোচনা এই পর্যন্তই থাকলো, পরবর্তী আলোচনার জন্য সকলকে অনুরোধ করা গেল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
يؤتي الحكمة من يشاء ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.